মাথায় রেখে রবীন্দ্রনাথ কবিরাজ্যের গুরু, রাইফেল গানের কবিতা এখন করব শুরু। জান্নাত তুমি পাইতে পারো মুক্ত হস্তে করলে দান। প্রথম গুলিটার নাম হলো M four A one. Long রেঞ্জে ব্যবহার হয়, রিকয়েল করে কম, তিনটা চিপ লাগাইলে এনিমির ফুরিয়ে যায় দম। পেপে তো ভাই পাখি খায়, পেপে যখন পাকে। দ্বিতীয় গুলিটার নাম হলো পাওয়ারফুল একে। লং রেঞ্জে ব্যবহার এর, অনেক বেশি করে রিকয়েল, ঠিকঠাক চালাইতে পারলে কোনো গুলির নাই বেল। ভালো লাগলে শেয়ার চাই, কারোই নাই তো ছাড়। পরের গুলির নামটি হলো ভাই খটখটে স্কার। বেজাই শব্দ মাথাই খারাপ, ভালো হোক যত কাজে, গেম শেষেও শব্দ তার একাই কানে বাজে। কবিতা তো সহজবোধ্য, লিখা নয় তো সোজা। এর পরের গুলিটির নাম পাওয়ারফুল গ্রোজা। রিকয়েল নাই একদম এতে, মারাত্মক হয় কোপ, পাইতে পারো হাতে তুমিও খুঁজলে এয়ারড্রপ। বুইয়া পাইতে করতে হবে বুঝে শুনে রাস। নুব জীবনের প্রিয় গান, নাম তার ফামাস। শুরুর সময় প্রিয় ছিল, এটাই ছিল বেস্ট। এক টেপেতেই তিন গুলি ভাই ফাটাই দেয় সব। দল তিলকে বানায় তাল, নতুন রূপে দারুণ গুলি, নাম তার প্যারাফাল। রেট অফ ফায়ার কম হলেও ড্যামেজ তো ভাই ঠিক, ফাইট করলে এই গান হাতে ফাঁকা হবে চারদিক। হালকা পুলকা ড্যামেজ ভালোই, রেট অফ ফায়ার তার। ভাবতেছো কি গানটির নাম হলো কিংফিশার। সব শেষের রাইফেল গান জি থার্টি সিক্স, দূরেও মারে কাছেও মারে, দুইটাই এতে মিক্স। আজকের কবিতা জুড়ে ছিল রাইফেল গুলির মেলা, কালকে হবে এসএমজি গানের কবিতা ছড়ার।